আলহামদুলিল্লাহ, এই সূরাতুল ইখলাসের এত পাওয়ার আল্লাহ তাআলার নিকট, এই সূরাতুল ইখলাসের এত মর্যাদা আল্লাহ তাআলার নিকট, এই পর্যন্ত ৯ জন ফলাফল পেয়েছে সূরাতুল ইখলাস পাঠ করে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ভিন্ন একটি নিয়মে। আল্লাহু আকবার। আপনারাও যদি এই নিয়মে আমলটা করতে পারেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে, আপনাকেও আল্লাহ তাআলা ফলাফল দেখাবে। বেশি দিন আপনাকে আমল করতে হবে না, ইখলাসের সাথে এক সপ্তাহ আপনি আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে, যত ধরনের দুঃখ কষ্ট আছে সব কিছু দূরীভূত করে দিবে, হতাশা দূরীভূত করে দিবে। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে এবং কামাই রোজগারের চতুর্দিক থেকে বৃষ্টির মতো রহমত দান করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, তাই না? পারবেন না আজকের এই ভিডিওটা দেখে একদম মনোযোগ সহকারে আমলটা শিখতে? অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে এবং আমলটা শিখতে হবে পরিবার সংসারে শান্তি আনার জন্যে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনি সূরাতুল ইখলাসটা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা করবেন ইনশাআল্লাহ। এর আগে নবীজির একটি ফজিলত আমি আপনাদেরকে শোনাচ্ছি। ফজিলতগুলো না শুনলে অন্তরের মধ্যে আগ্রহ জাগে না আমলের, আর আগ্রহ না জাগলে ইখলাস পয়দা হয় না, ইখলাস পয়দা না হলে আপনার আমলটাও কিন্তু কবুল হবে না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী নবীজির কাছে এসে বলতেছে, ওগো নবীজি, আমি তো বারবার সূরা ইখলাস পাঠ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো আমার সাহাবী, বারবার যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস পাঠ করে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। আল্লাহু আকবার। এত পাওয়ার সূরা ইখলাসের। এই সূরা ইখলাস অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসেছিলেন এবং বলেছিলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, কুরআন শরীফের এক তৃতীয় অংশ অর্থাৎ তিন ভাগের এক ভাগকে আমি তোমাদেরকে এই মুহূর্তে শুনিয়ে দিব। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেলেন, কি বলেন রসুল, মুহূর্তের মধ্যে এরকম ভাবে কিভাবে 10 পারা কুরআন শরীফ উনি খতম করবেন? তখন সাহাবায়ে কেরাম এটা ভাবতেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, দেখো আমি কিভাবে কুরআনুল কারীমের 3 ভাগের 1 ভাগ মুহূর্তে পাঠ করতেছি। তখন নবীজি সূরাতুল ইখলাস একবার পাঠ করে শোনাইয়া দিলেন, আল্লাহু আকবার। তখন বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, এই সূরাতুল ইখলাস যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একবার পাঠ করতে পারে, তাহলে কুরআন শরীফের 3 ভাগের 1 ভাগ খতম হয়ে যায়। তিনবার যদি পাঠ করে পুরা কুরআন শরীফ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত খতম করলে যে সওয়াব, সেই সওয়াব দিয়ে দেয়। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হয়ে যাবেন। নবীজি বলেছেন, এই সূরাতুল ইখলাস পরিবার সংসারে যত ধরনের কঠিন মুসিবত আপনার আসুক না কেন, এই সূরাতুল ইখলাস আপনার মুসিবতগুলো দূরীভূত করে দিবে। যত ধরনের অভাব অনটন আছে সব কিছু এই সূরাতুল ইখলাস দূরীভূত করে দিবে। দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে কামাই রোজগারে বরকত দান করবে। এত পাওয়ার এই সূরাতুল ইখলাসের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আপনারা এই সূরাতুল ইখলাসের আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এই পর্যন্ত 9 জন কিন্তু ফলাফল পেয়েছে, আপনারাও কিন্তু ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে আসুন সর্বপ্রথম আপনি যখন সুবহে সাদিকের আজান হয়ে যায় তাড়াতাড়ি উঠে আপনাকে সুন্নত তরিকায় ওযু করতে হবে। ওযু শুরুতে কষ্ট করে হলেও একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলে নেবেন। এরপরে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকমই পাঠ করে নেবেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে ঘরে যদি আমল করেন ঘরেও করতে পারবেন, মসজিদে করলে মসজিদে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঘরে করলে মহিলা মা বোনেরা অবশ্যই ঘরের এক কোনায় কিন্তু বসে আমলটা করবেন। তাহলে ঘরে করেন আর মসজিদে করেন, যেখানেই করেন আপনি সর্বপ্রথম ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করতে হবে। এই নিয়মে আপনি সুন্নত নামাজটা আদায় করবেন খুব মনোযোগ দিয়া। সর্বপ্রথম আপনি নিয়ত করবেন সুন্নত নামাজের, বাংলাতে নিয়ত করলেই হবে, আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। নিয়ত করে আপনি অবশ্যই কিন্তু সর্বপ্রথম সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে আপনি সূরা ফাতিহা পড়বেন। এরপরে আপনি বিসমিল্লাহ বলে সূরা ইখলাস 3বার পাঠ করবেন। কয়বার? 3বার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়া শিখুন আমলটা। এরপরে আপনি রুকু সেজদা করবেন। দ্বিতীয় সেজদা থেকে দাঁড়িয়ে সোজা হয়ে তারপরে সূরা ফাতিহা পড়তে হবে। এরপরে বিসমিল্লাহ বলে আবারও সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আবারও রুকু সেজদা করে বসে সে তাশাহুদ দুরূদ শরীফ দমা সূরা পড়ে আপনি সালাম ফিরাবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। প্র্যাকটিক্যালি দেখাতে হবে না, অর্থাৎ আপনি অন্য অন্য নামাজের মতনই পড়বেন, সূরাতুল ইখলাসটা তিনবার পাঠ করবেন আর কি। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে আপনাকে তিনবার পড়তে হবে। বিসমিল্লাহর সাথে আপনি কি করবেন, তিনবার সূরা ইখলাসটা পাঠ করবেন প্রথম রাকাতে, আবার দ্বিতীয় রাকাতেও কি তিনবার পাঠ করবেন। এতটুকু শুধু বেশ কম আর কি। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করতে হবে, একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার দিকে ধ্যান ধরতে হবে। মুতাওয়াজ্জু যেটাকে আরবিতে বলা হয়, বাংলাতে বলা হয় ধ্যান ধরা, অর্থাৎ খেয়ালের সাথে আল্লাহ তাআলার দিকে খেয়াল করে বলতে হবে, আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, পরিবার সংসারে শান্তি কোনো অবস্থাতে আসতেছে না। তোমার নবীজি বলেছেন সূরাতুল ইখলাসই পারে দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিতে, অভাব অনটন দূরীভূত করে দিতে, কামাই রোজগারে বরকত আনতে, যত ধরনের টেনশন আর দুশ্চিন্তা আছে সব কিছু দূরীভূত করতে পারে সূরাতুল ইখলাসই। সুতরাং তোমার নবীজি বলেছেন, এই জন্য আজকে আমি আমলটা করছি, তুমি আমার আমলটা অবশ্যই কবুল করবা। এটা অন্তরে ঝাগিয়ে আপনি চক্ষুগুলো বন্ধ করে সর্বপ্রথম ছোট্ট একটি দুরূদ শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঠ করে নেবেন। দুরূদ শরীফটা এটা পাঠ করবেন, ছোট্ট দুরূদ শরীফটা মাত্র 11 বার পাঠ করতে হবে আপনাকে, খুব মনোযোগ দিয়া। আমি বলে দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি।
জাযাল্লাহু আন্না বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা আপনি 11 বার পাঠ করার পরে সূরাতুল ইখলাসটা কিভাবে পাঠ করবেন একদম মনোযোগ দিয়া আপনারা কিন্তু আমার সাথে সাথে উচ্চারণটা শিখে নেবেন। বিসমিল্লাহ সহিত আপনাকে সূরা ইখলাসটা 7 বার পাঠ করতে হবে। কয়বার? 7 বার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে আমি এক দুইবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম।
পাঠ করেন আমার সাথে সাথে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, বলতে হবে আল্লাহুস সামাদ,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বলেন আবার পাঠ করছি।
হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান
আহাদ। এরকম 7বার পাঠ করবেন। এরপরে সর্বশেষে আবারও সেই দুরূদ শরীফটি 11 বার পাঠ করতে হবে।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
11 বার এই দুরূদ শরীফ সর্বশেষে পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন ফরজ নামাজের আগে। কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়ে শিখুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন।
আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা। খুব মনোযোগ দিয়ে কিন্তু বলতে হবে। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের গুণাগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক দিন ধরে চেষ্টা করছি, কামাই রোজগার করছি, শুধু ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছি। একদিক দিয়া ইনকাম করি, অন্য দিক দিয়া শেষ হয়ে যায়। এখনো পর্যন্ত ঋণ পরিশোধ করতে পারতেছি না। অনেক অভাব অনটন পরিবার সংসারে, অনেক দুঃখ কষ্ট হতাশা, হ্যাঁ, অনেক দুশ্চিন্তা টেনশনের মধ্যে পড়ে আছি। এই সবগুলো যদি তুমি দূরীভূত না করে দাও, আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। তুমি তো আমার মনিব, তুমি তো আমার রব, তুমি তো আমার সব। এরকম একটা একটা করে বলবেন। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রীর মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার হওয়ার জন্যে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। অনেকের সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, অনেক কষ্ট করে আপনি সন্তানকে ছোটকাল থেকে লালন পালন করেছেন, আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। এরকমভাবে আপনি অবশ্যই কিন্তু প্রত্যেকটা মনের যত আশা আছে আপনার সমস্ত আশাগুলো ব্যক্ত করতে হবে আল্লাহ তাআলার নিকট। সর্বশেষে আপনি বলবেন,
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে জাদুকরী সূরা ইখলাসের আমলটা অবশ্যই এই নিয়মে আপনারা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।